গ্রীষ্মকাল হলো দেশি ফলের মরশুম। ইতিমধ্যেই বাজারে এসে গেছে নানা ধরনের দেশীয় ফল। আর যেসব ফল এই মুহূর্তে চাহিদার শীর্ষে রয়েছে তার মধ্যে অন্যতম হলো aam. আমকে বলা হয় ফলের রাজা। অনন্য স্বাদের পাশাপাশি পুষ্টিগুণেও aam বেশ সমৃদ্ধ ফল। আমের মধ্যেও আবার অসংখ্য জাত রয়েছে, আর জাত ভেদে আমের স্বাদও ভিন্ন ভিন্ন হয়। দেশের বাজারে যেসব জাতের aam পাওয়া যায় তার মধ্যে amrapali সবচেয়ে জনপ্রিয়। এই জাতের আমের স্বাদ একেবারেই আলাদা। আমটি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি নামটিও কাব্যিক। এই আমের নামকরণের পেছনে রয়েছে এক রোমাঞ্চকর ইতিহাস। কৃষিবিদ ও ইতিহাসবিদদের মতে প্রাচীন ভারতের এক নর্তকীর নাম ছিল amrapali. তার সম্মানে সেরা জাতের এই আমের নাম রাখা হয়েছে amrapali. ইতিহাস থেকে জানা যায়, আজ থেকে আড়াই হাজার বছর আগে প্রাচীন ভারতে বৈশালী নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজ উদ্যানের আম্রতলায় এক শিশুকে কুড়িয়ে পাওয়া গিয়েছিল। সেই শিশুকে বড় করবার দায়িত্ব দেওয়া হয়েছিল উদ্যানের রক্ষককে। আম্রতলায় কুড়িয়ে পাওয়া শিশুর নাম হয় amrapali বা অম্বিকা। সংস্কৃতে আমকে আম্র আর প্রাচীন পালি ভাষায় আমকে বলা হতো আম্ব। আর পালি কথার অর্থ হলো পল্লব বা পাতা, অর্থাৎ amrapali কথার অর্থ হলো aam গাছের নবীন পাতা। বড় হয়ে amrapali অপরূপ সুন্দরী হয়, সেই সঙ্গে হয়ে ওঠেন রাজ্যের সেরা নর্তকী। তার রূপে নাচে সে সময় মুগ্ধ ছিলেন সবাই। তাকে নিয়ে সে সময় দ্বন্দ্ব ও সংঘাতও সৃষ্টি হয়েছিল। এক সময় তাকে বৈশালীর নগরবধূ ঘোষণা করা হয়েছিল। শেষ জীবনের দিনগুলো amrapali গৌতম বুদ্ধের চরণে কাটিয়েছিলেন বলে শোনা যায়। উনিশশো আটাত্তর সালে ভারতের aam গবেষকরা দশহরী ও নিলাম এই দুই আমের মধ্যে সংকরায়নের মাধ্যমে এক নতুন জাতের aam উদ্ভাবন করেন এবং নাম রাখেন amrapali. Amrapali আমের খোসা মসৃণ ও তেলতেলে। amrapali নিচের দিকে খানিকটা ছুচালো এবং উপরের দিকটা একটু গোলাকৃতির হয়। ছোট থেকে মাঝারি আকারের পাকা আমগুলির রং হলুদাভ সবুজ। আর এই আমগুলির শাঁস হয় কমলা রঙের এবং এদের স্বাদ হয় খুবই মিষ্টি। পাকা amrapali aam বেশ কয়েকদিন ধরে ঘরে রাখা যায়। আপনাদের প্রিয় aam কোনটা সেটা আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ইন্টারেস্টিং ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর প্রতিদিন শর্টস ও লং ভিডিওর মাধ্যমে পৃথিবীর অজানা অবাক করা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।